সাধারণ জান্নাতের এর জবাব দিতে পারবে না। কোনটা বাকি রইল? এটা জবাব দিতে গেলে আব্দুল কাদের জিলানী লাগবে, এর জবাব দিতে গেলে মঈনুদ্দিন চিশতি লাগবে, শাহজালাল লাগবে, ওলামায়ে কেরাম লাগবে। কারণ এর চাইতে বড় নিয়ামত আর কিছু হতে পারে না, সেটা হলো মহান আল্লাহ রাব্বুল আলামিনের দিদার। এই জন্য আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলতেন, জান্নাত দুজখ সে ইয়া রব কিয়া করো, আরজু হাই কে मैं তুঝে দেখা করো। আল্লাহ জান্নাত জাহান্নাম দিয়ে আমি কি করব? আমার আকাঙ্ক্ষা হলো তোমাকে একটা নজর দেখা। এই জন্য হাদিস শরীফের মধ্যে এসেছে, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এক দলকে বলবেন জান্নাতে চলে যাও। ফেরেশতারা এসে বলবেন স্যার চলেন জান্নাতে, স্যার তখন স্যার বলবেন, স্যার আসেন জান্নাতে আসেন। তখন ওই আল্লাহ ওয়ালারা জবাব দিবে, না আমি জান্নাতে যাব না। যা, জান্নাত কি? জান্নাতে যাবেন না? না। ফেরেশতারা টানবে জান্নাতে নেওয়ার জন্য, কিন্তু ওনারা জান্নাতে যাবেন না। ওরা কারা? মুহাদ্দিসিনে কেরাম এর ব্যাখ্যায় উল্লেখ করেছেন দুই দল। এক দল হইল যারা নাকি কিয়ামতের কঠিন ময়দানে জান্নাতে যেতে চাবে না, এর একটা দল হইল ওই আল্লাহওয়ালা যারা দুনিয়াতে ইবাদত বন্দি করেছে জান্নাত পাওয়ার জন্য নয়, আল্লাহ পাওয়ার জন্যে। একটু জোরে কন, কি পাওয়ার জন্যে? জান্নাত দুজখ সে ইয়া রব কিয়া করো, আরজু হাই কে मैं তুঝে দেখা করো। জান্নাত জাহান্নামের দরকার নেই, আল্লাহ এগুলা বুঝি না, তোমার আকাঙ্ক্ষা আমার ভিতরে, তোমার যদি ইচ্ছা হয় গো জাহান্নামে দিয়ে দিও, কিন্তু এমন জায়গায় দিও যেখানে থাকলে তুমি মৌলারে একটা নজর দেখা যায়। তোমাকে যদি আমি দেখতে পাই জাহান্নামে, তাহলে আমার কোনো আপত্তি। এটা আমরা বোঝা কঠিন, জোরে কোন ঠিক না? এক ছেলে আর এক মেয়ের সাথে খুব মহব্বত, ভালোবাসা, প্রেম, আমরা দেশে যেটা প্রেম কয়। তো বড় লোকের ছেলে গরিবের মেয়ের সাথে প্রেম করে ফেলছে। বাবা এখানে বিয়া করাতে রাজি না, বরং আরো ঘোষণা দিছে এখানে যদি বিয়ে করাইতে হয় প্রয়োজনে ত্যায্যপুত্র করা হবে, সম্পদ থেকে বঞ্চিত করা হবে। মেয়ে তখন বলল যে এক কাজ করো, আমাকে ভুলে যাও, কারণ তুমি আমাকে ভালোবাসতে গিয়ে ক্ষতিগ্রস্ত হও, এটা আমি চাই না, এটা ভালোবাসার দাবি না।
দোকানপাট, ব্যবসা বাণিজ্য সবকিছু সম্পদ থেকে তুমি বঞ্চিত হয়ে যাবে, আমাকে ভুলে যাও। তখন ছেলেটা আবার সিটি দিয়ে জানাইল, তোমাকে যদি পাই ওই কাপাসিয়ার জঙ্গলের ভিতরে থাকলেও কোনো আপত্তি নাই। যেরকম ঠিক কিনা? প্রভু তোমাকে যদি পাই গো, জাহান্নামের আগুনে থাকলেও কোনো আপত্তি নাই। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর পক্ষ থেকে যখন বলা হবে ফেরেশতারা রে, আমার ওই বন্ধুদেরকে জান্নাতে নিয়ে যাও, ফেরেশতারা গিয়া বলে স্যার আসেন আসেন জান্নাতে আসেন। ধমক দিয়ে বলবে যান জান্নাত, জান্নাত কি? জান্নাত বুঝি না। আর জান্নাত দেবেন না? বলেন না, আমি জান্নাত পাওয়ার জন্য ইবাদত করি নাই, জান্নাতের আঙ্গুরের জন্য ইবাদত করি নাই, জান্নাতের হুর পরীর জন্য করি নাই। আগে জবাব দাও, আমার মাওলা কোথায় আছে? সুবহানাল্লাহ বলবেন না। বলছি না যে আগে এগুলো আমরা বুঝবোই না। আল্লাহর ওলিরা ডাক দিয়ে বলে, ফেরেশতারা রে, আগে জবাব দাও, মাওলা কোথায় আছে, আমার আল্লাহ কোথায় আছে? ফেরেশতারা তখন বলবে, জান্নাতের ভিতরে না যাওয়া পর্যন্ত আল্লাহর সাক্ষাৎ হবে না, মোলাকাত হবে না। যদি আল্লাহ দেখতে হয় তাহলে জান্নাতে যেতে হবে। তখন তারা বলবেন ঠিক আছে, জান্নাতে গেলে যদি আমার আল্লাহ দেখা যায়, আমার মাওলা পাওয়া যায়, ওই জান্নাতে আমি যাইতে রাজি আছি। আরেক দল হলো মুসলমানের যে ছোট ছোট বাচ্চারা মারা যায়, মারা যাওয়ার পরে যদি আলহামদুলিল্লাহ বলে সবুর করতে পারে, চোখের পানি তো আসবেই, কিন্তু সবুর করবে, আজরাইলকে আল্লাহকে দোষারোপ করবে না। আমাদের সমাজে তো কিছু লোক আছে আল্লাহকে দোষারোপ করা শুরু করে।